অভয়নগরে সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। অভয়নগরে একতারপুর নুরানি মাদ্রাসায় সুধী সমাবেশ অনুষ্ঠিত। যশোরে চেহারার পরিবর্তে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যাবতীয় পরিচয় যাচাইয়ের দাবিতে মানববন্ধন। পছন্দের ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা না করালে রোগী দেখেন না চিকিৎসক। গাংনীতে দুই গ্রামের সংঘর্ষে নিহত একজন। যশোরের অভয়নগরে সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৬শে ফেব্রুয়ারি সকালে উপজেলায় তালতলা বাজারে নোয়াপাড়া পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গসহযোগী সংগঠনের আয়োজনে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল তালতলা বাজার থেকে যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে অভয়নগর থানা ঘুরে আবার একই স্থানে এসে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান ফারাজি। আরও বক্তব্য রাখেন ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বুলবুল হাসান ফারাজি। আরও বক্তব্য রাখেন ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বুলবুল আহমেদ হান্নান, সাধারণ সম্পাদক খোকন তরফদার, পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইনাম গাজী। এ সময় উপস্থিত ছিলেন থানা কৃষক দলের সহসভাপতি রেজাউল ইসলাম ডাবলু, সহ সাংগঠনিক সম্পাদক ইউসুফ শেখ, চলিশা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোজাফফর হোসেন, থানা বিএনপির সদস্য বুলেট তরফদার, পৌর ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক SMD Apu, থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক ইমতাজুল ইসলাম, থানা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম সর্দার, পৌর বিএনপির মানবাধিকার সম্পাদক মারুফুজ্জামান ফরাজি, পৌর বিএনপির স্বেচ্ছা বিষয়ক সম্পাদক রমজান শিকদার, নোয়াপাড়া কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইসরাফিল বিশ্বাস সহ অন্যান্যরা। অভয়নগরে একতারপুর নুরানি হাফেজি কওমি মাদ্রাসার সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার চলিশা ইউনিয়নের একতারপুর গ্রামের নুরানি মাদ্রাসার প্রাঙ্গণে এই সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। অত্র মাদ্রাসার সভাপতি আতিয়ার রহমান মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি ও অভয়নগর থানা বিএনপির সভাপতি ফরাজি মতিয়ার রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ কামরুজ্জামান মজুমদার, জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদের উপজেলা সভাপতি মুফতি সরোয়ার হোসেন, অত্র মাদ্রাসার উপদেষ্টা প্রধান মাওলানা নুরুদ্দিন কাসেমি, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আলিয়ার রহমান বিশ্বাস, অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদক ফারাজি শরীফুজ্জামান। আরও উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার মুহতামিম ফারাজি আজিজুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আলমগীর হোসেন, উপজেলা ইসলামিক আন্দোলনের সহ সভাপতি জামানুর রহমান, ইসলামী আন্দোলন চলিশা ইউনিয়নের সভাপতি আতিয়ার রহমান, জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদের চলিশা ইউনিয়ন সাধারণ সম্পাদক মাওলানা ইকবাল হোসেন, একতারপুর ফার্জিবাড়ি জামে মসজিদের ইমাম মুফতি রফিকুল ইসলাম, অত্র মাদ্রাসার শিক্ষক আসাদুজ্জামান সহ অন্যান্যরা। চেহারার পরিবর্তে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে যাবতীয় পরিচয় যাচাইয়ের দাবিতে মানববন্ধন করা হয়েছে যশোরে। বেলা 11:30টায় কালেক্টরেট ভবন চত্বরে এই কর্মসূচির আয়োজন করেন জেলার পর্দাশীল মহিলা আঞ্জুমান। প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তারা বলেন, পরিপূর্ণভাবে পর্দা করা প্রত্যেকটি মুসলিম নারীর কর্তব্য ও সাংবিধানিক অধিকার। অথচ মুখ্য ছবির অজুহাতে গত ১৬ বছর পর্দাশীল নারীদের নাগরিকত্ব থেকে বঞ্চিত করে রাখা হয়েছে, যা রীতিমতো অন্যায়। তাছাড়া পরিচয় শনাক্তে ছবি ব্যাকডেটেড আর ফিঙ্গারপ্রিন্ট আধুনিক। পৃথিবীর বিভিন্ন দেশে ছবি ছাড়া জাতীয় পরিচয়পত্র চালু রয়েছে। অবিলম্বে সেক্ষেত্রে প্রথা মুখ্য ছবির পরিবর্তিতে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র প্রদানসহ যাবতীয় যাচাইয়ের জোর দাবি জানান মানববন্ধনকারীরা। নিজের পছন্দের ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা না করালে রোগী না দেখার অভিযোগ উঠেছে যশোর অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডক্টর মরিয়ম মুনমুনের বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা যায়, গত সোমবার সকালে উপজেলার পায়রা ইউনিয়নের বারান্দি গ্রামের বৃষ্টি বেগম, চলিশা ইউনিয়নের কোটা গ্রামের রূপা খাতুন, নোয়াপাড়া পৌরসভার গাজীপুর গ্রামের রাফেজা বেগম সহ পাঁচজন নারী টিকিট কেটে ডক্টর মরিয়ম মুনমুনের সঙ্গে দেখা করেন। বৃষ্টি বেগম বলেন, ডক্টর মরিয়ম মুনমুনের সঙ্গে দেখা করতে গেলে তিনি কয়েকটি পরীক্ষা করতে পরামর্শ দেন। এ সময় তার সহকারী একটি নির্দিষ্ট ডায়াগনস্টিক সেন্টার থেকে পরীক্ষা করিয়ে আনতে বলেন। টাকা কম থাকায় পরিচিত অন্য এক ডায়াগনস্টিক সেন্টার থেকে পরীক্ষাগুলো করিয়ে রিপোর্ট দেখাতে গেলে তিনি ক্ষিপ্ত হন এবং বলেন, ভালো ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট ছাড়া আমি চিকিৎসা সেবা দিই না, আপনারা অন্য ডাক্তার দেখান। তার কাছে বরাবর অনুরোধ করা হলেও তিনি আমাদের অফিস থেকে বেরিয়ে যেতে বলেন। এ ব্যাপারে জানতে চাইলে ডক্টর মরিয়ম মুনমুন বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমার বিরুদ্ধে রোগী না দেখার অভিযোগ করেন, তবে অভিযোগ করেও আমার বিরুদ্ধে কিছু করতে পারবেন না। জেলা civil surgeon doctor Mohammad Masud Rana কালের কণ্ঠকে বলেন, ঘটনাটি শুনেছি, বিষয়টি খুবই দুঃখজনক। ডক্টর মরিয়মের বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে। মেহেরপুরে গাংনী উপজেলায় চরগোয়াল গ্রাম ও রামনগর গ্রামের দুপক্ষের মধ্যে সংঘর্ষে হৃদয় হোসেন নামে এক যুবক নিহত হয়েছে। এ ঘটনায় অগ্নিসংযোগ ও ভাঙচুর করেছে হৃদয় হোসেনের পক্ষের লোকজন। বুধবার দুপুরে সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত হৃদয় চরগোয়াল গ্রামের দিনমজুর শাহাদাত হোসেনের ছেলে। গাংনী থানার officer in charge OC Bani Israel জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তারে মাঠে নেমেছে পুলিশ।